সো হ্যালো প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আমরা আমাদের গত ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যদি কেউ কমেন্ট বক্সে ঢাকার কোনো জায়গা সম্পর্কে উল্লেখ করে বলেন তাহলে আমরা সেটিকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো আমাদের সেই কমেন্টে একটি কমেন্ট এসেছিল একটি জায়গার নাম সম্পর্কে, সেটা হচ্ছে দিয়াবাড়ি বউবাজার। আমরা আজকে যাচ্ছি দিয়াবাড়িতে, দিয়াবাড়ির A to Z এবং বউবাজার সম্পর্কে আপনাদের সকল তথ্য দেওয়ার চেষ্টা করব, সেই জায়গাটিকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর ধন্যবাদ জানাই বাংলার ছেলে আইডির মানুষটাকে যে আমাদেরকে এই দিয়াবাড়ি বউবাজার সম্পর্কে উল্লেখ করে দিয়েছিল। আপনিও চাইলে কমেন্টে একটি জায়গার নাম উল্লেখ করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপনার বাছাইকৃত জায়গাটিতে আমরা করব। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে আমার আইডিটিকে ফলো করে রাখবেন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন সরাসরি আমরা ভিডিওতে চলে যাই। এটাই হচ্ছে দিয়াবাড়ি বউবাজার। আমরা সর্বপ্রথম এই বাজারের নাম কেন বউবাজার সেটা জানার চেষ্টা করব এবং এই বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত বসে সেটা জানবো।
এই বইটার নাম তো বউ বাজার না?
হ্যাঁ,
বউ বাজার কেন, নামটা কিসের জন্য?
এটা প্রথম যখন বাজারটা মিলে ওই সময় খালি ওই মহিলারা দু চারজনে বসতো।
হুম হুম হুম
এর লেগে এই দেশের এমপি ইয়ে ওই মেম্বার মেম্বার আছে, তারা হ্যাঁ নাম রেখে দিছে বউ বাজার।
হুম মানে প্রথমে মহিলারা বসতো এই জন্য।
হ্যাঁ, এর লাগে বউ বাজার।
এটা মানে কয়টা কয়টায় শুরু হয় আর কয়টায় শেষ হয়?
এটা মনে করেন চারটায় শুরু হয়, এই যে হইতেছে রাত সাতটা পর্যন্ত থাকে।
হুম।
আসলে উনি এখানে যেটা বোঝাতে চাচ্ছিলেন সেটা হচ্ছে এখানে প্রথম দিকে মহিলারা, বিশেষ করে ওয়াইফ যারা, বাসার ওয়াইফ, তারা হচ্ছে নিজেদের উদ্যোগে সবজি নিয়ে বসতো, তাদের নিজেদের চাষ করা সবজি নিয়ে বসতো এবং সেল করতো। তাই একটা সময় এখানকার এমপি মিনিস্টার যারা ছিল তারা এসে এই বাজারের নাম বউবাজার দেন। এবং আপনারা যদি এখানে আসেন দেখতে পাবেন যে এখানের ম্যাক্সিমাম সেলারই যারা বিক্রি করে ম্যাক্সিমামই হচ্ছে বাসার গৃহিণী। তো চলুন এখন আমরা এখানকার কিছু জিনিসপত্রের দাম সম্পর্কে জানি।
পাঁচ মিশালি শাক না এটা? পাঁচ মিশালি।
হ্যাঁ হ্যাঁ
আপনার ভিডিও দেখছি আমি, বুঝছেন, কে জানি করছিল।
কত করে শাক?
পঞ্চাশ।
এই সবগুলো পঞ্চাশ।
একটু কম রাখা যায় না চাচি?
বাবা
বাবা একটু দেখেন কম রাখা যায় কিনা, দেই আর কি কি নেওয়া যায়।
সব জলে তল করে হালাইতে।
তাই
এটা কি আপনাদের গাছের?
এই তখন এই যে এই যে এই যে আমাকে খেতে দিয়ে, এই যে খেতে দিয়ে
আর এটা কোথা থেকে তুলছেন? আহ,
সব
হ্যাঁ,
ও ওই ডাটাটাকে কি বলে?
এটা দুই কচু দৌগা।
দুধ দুধ কচু ডগা। ও আচ্ছা।
এগুলো কত করে? এটা আশি টাকা কেজি।
এই এই যে আশি করে। হ্যাঁ,
সজিনা ডাঁটা কত করে আটি?
বিশ টাকা।
বিশ টাকা না? আর ওইটা কি মিষ্টি কুমড়া?
হ্যাঁ, যে মিষ্টি কুমড়া
এখানে আসলে আসলে মোটা মূলত হচ্ছে ফ্রেশ জিনিস পাওয়া যায় না আপনার, একদম মানে একদম ফ্রেশ জিনিস আপনাদের নিজেরা তুলে এনে তারপরে বিক্রি করেন, এই তো আর কি।
শেষ, কোনো ই নাই, এই যে তুইলে আনছে, আরো মাল আনবান সেই খেতে তুলেছি।
হ্যাঁ, ওই যে একটু মানে
আপনাদের বাসাও এখানে?
হ্যাঁ, আমাকে
সার মেডিসিন ছাড়া কিছু শাকসবজি এখানে আসলে একদম পাওয়া যায়। এই চাচির আমি আগেও দেখছি কয়েকবার ভিডিওর মধ্যে।
এটা চল্লিশ টাকা রাখেন, পঞ্চাশ টাকা বেশি হয়ে যায়, শাক তো বেশি না।
না গো মা, দেখি না শাক আছে দেখো।
এই যে শাক ভরাই আর নারী নাই দেখা।
আচ্ছা চাচি, আপনার তো ভিডিও দেখলাম আরো কয়েকবার, বুঝছেন, কে কে জানি করছিল এই পাঁচ মিশালি শাকের, তো এর মধ্যে কি কি শাক মিলানো আছে? আমি আপনার ভিডিও নিতেছি না, এই শাকের ভিডিও নিতেছি।
এ যে দেহ যে দেখেন তোলাই তো আছে।
নাম কি এসব শাকের?
কি কি আমি তো নাম জানি না, একটু নামগুলো বলেন।
ডাটা শাক আছে, পেলা শাক আছে, নাল শাক আছে, এমনি গোল
হ্যাঁ।
এই যে এই শাকটার নাম কি?
হেঁটি।
এটা পেলা শাক না?
এটা পেলা শাক। হ্যাঁ, শাকটা সুন্দর আছে।
ও সুন্দর।
হ্যাঁ।
দাদির কথাবার্তাগুলো কিন্তু আসলে খুবই কিউট ছিল এবং মা দাদি মানুষটা নিজেও অনেক কিউট ছিল। যাই হোক, ওনার থেকে আমরা প্রত্যেকটা শাকই ওনার একটা একটা করে নেই, মানে এক ভাগা করে, এবং যেটা কেজি হিসেবে বিক্রি করে ওটা আধা কেজি বা এক কেজি করে সবগুলা নেই। তো নেওয়ার পরে আমরা একটু সাইডে দেখতে পেলাম যে এখানে জিলাপি বিক্রি করে। তো আপনারা যারা এই বউবাজারে আসবেন তারা এই সাইডের এই জিলাপিটা একটু হলেও কিনে খাবেন, বিশ তিরিশ টাকার হলেও কিনে খাবেন, কারণ এই জিলাপিটা মূলত গুড় দিয়ে বানানো। সো আমরা যে জিলাপিটা বাজার থেকে কিনে খাই সেইটার মধ্যে এবং এই জিলাপির মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে। তো আপনারা আসলে এখানে আসলে অবশ্যই এইটা একবার ট্রাই করে দেখবেন। এছাড়া কিন্তু আপনারা এখানে একদম ছেড়ে পালা দেশি মুরগিগুলো কিনতে পারবেন, যদিও ওনারা বলতেছিল একদম হান্ড্রেড পারসেন্ট এটা খাঁটি দেশি মুরগি। যাই হোক, সত্যতারা আপনারা যখন আসবেন বা নেবেন যাচাই বাছাই করে নেবেন। মূলত এই বউবাজারে ফ্রেশ এবং টাটকা শাকসবজিগুলো বেশি পাওয়া যায়। তো ঢাকা এবং ঢাকার আশেপাশের মানুষজন এখানে এই ফ্রেশ এবং টাটকা শাকসবজিগুলো নিতে আসে। এছাড়াও এখানে বিভিন্ন ধরনের মাছ এবং কাঁকড়া পাওয়া যায়। আসলে মাছের ব্যাপারটা হচ্ছে ঢাকার মধ্যে যে মাছের দাম সেখানের থেকে এখানে আপনি একটু কম দামে মাছটা কিনতে পারবেন। এছাড়া এই বউবাজারের অপোজিট সাইডে বিভিন্ন ধরনের খাবারের আইটেমের দোকানগুলোও ছিল এবং তারই পাশে ছিল বিভিন্ন ধরনের রাইড। আমি আজকে এই বউবাজারে এসে বিভিন্ন ধরনের টাটকা শাকসবজি দেখে আর না নিয়ে পারলাম না। আর সর্বশেষে যাওয়ার সময় কিছু পরিমাণে মাছও কিনে নিলাম। কিন্তু আমি একদম প্রথম দিকে এক ভদ্র আঙ্কেলের থেকে এক লিটার দুধ নিয়েছিলাম। উনি বলেছিল একদম দুধটি একদম পিওর ভালো হবে, বাট বাসায় আসার পরে আমি দেখতে পাই যে দুধটি ভালো না। সেক্ষেত্রে আমি মনে করি আমার সাথে একটি স্ক্যাম হয়েছে। আপনারা এই বউবাজার থেকে দুধ কেনার ব্যাপারে একটু সতর্ক হবেন এবং একটু দেখে শুনে দুধগুলো কিনবেন। যদিও আমার এত কিছু কেনার আসলে কোনো ইচ্ছাই ছিল না, কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন যে আমার ক্যামেরাটি ধরে থাকা মানুষটি একটি মেয়ে মানুষ। তো একটি মেয়ে মানুষকে নিয়ে এরকম একটি বাজারে আসলে যে কি হতে পারে সেটা আমি আপনি সবাই জানেন এবং সামনে তো আপনারা আমার অবস্থাটা দেখতেই পাচ্ছেন। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আর আগামী ভিডিওটি কোন জায়গায় দেখতে চান অবশ্যই জানাতে আপনারা ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।